আচ্ছা, hello Pawan, like done, thank you so much. Raja Raju first present, yes, first like done, thank you so much. Hello, কেমন আছো বলো ভাই? রহমান ভাই বলো কেমন আছো? রাজ कैसे हो बताइए, কেমন আছো? রাজ কেমন আছো? ভালো নেই দিদি। কেন ভাই, কি হলো বলো? পড়াশোনার চাপ বেশি। आज कौन आया फर्स्ट? आज आया था अ, पवन लाइक किया, बट कमेंट आप फर्स्ट किया हो। রাজ ভাই বলছে হ্যাঁ, কিছু করার নেই ভাই, দুটো মাস একটুখানি কষ্ট করো, ভালো রেজাল্ট করতে পারবে। সবাই একটু যুক্ত হয়ে যাও। आप आए हो फर्स्ट। हाँ, आपकी मोबाइल ऑन करके रखा था, मेरा लाइव नोटिफिकेशन चला गया है फास्ट। হুম, বৃষ্টি কখন আসবে? এই ভাই এখন বৃষ্টি আসলে ঠান্ডা বেশি পড়বে। বৃষ্টি সকালে আসে, সকালে। দেখা যাক আজকে কখন আসে। ভাই বৃষ্টির জন্য আসছে রে। বৃষ্টি আসবে। हूँ मैं, अच्छा आता हूँ मैं, ओके। आता हूँ मैं, चला जा रहे हो क्या? अच्छा। रहमान, पंद्रह मिनट बाद खाना खा के, ओके ओके ओके, जाओ खाना खा के आओ। কখন আসবে বৃষ্টি? আমি কি করে বলবো কখন আসবে বৃষ্টি ভাই? আসবে, দেখি যদি না আসে, ও সকালে আসে, কনফার্ম। সকাল এগারোটার লাইভেও আসে।
এখন জানি না আসবে কিনা বৃষ্টি, তবু বলেছি আসতে, দেখি। सालू जी की इंतजार में था, खाना नहीं खाया। ओ my God, ऐसा क्या? तो खा लीजिए। सालू आ गया तो खा लीजिए, खाना खा के आपसे बात करती हूँ। ओके, खाना खा के आओ जल्दी जल्दी, लाइव को शेयर कर दो, तीन मिनट लगेगा। ओके, धीरे से खाओ, कोई जल्दी नहीं है। मैं हूँ <clears throat> मैं हूँ, आप खाना खा लो। इतने जल्दी जल्दी मत खाओ, धीरे धीरे ही खाना खाओ। नहीं जाऊंगी, नहीं जाऊंगी हूँ। चलो खाना खा के आओ। सब लोग ज्वाइन कीजिए। আচ্ছা, এসে গেছে নূর। নূর, অনেক অনেক ভালোবাসা। কেমন আছিস বোন? নিতাই, তোমার মুখ দেখা যাচ্ছে না তো। এখন আমি ফেস লাইভ করবো না ভাই, ফেস বিনা লাইভ। সবাই একটুখানি যুক্ত হয়ে যাবে প্লিজ, আর সবাই লাইক করে দিও। আচ্ছা, কাল মর্নিং লাইভ মিউট লাইভ করবো, ফেস লাইভ কালকে মানে লাইভই করতে পারবো না সকাল, কালকে একটু ব্যস্ত থাকবো তাই। আচ্ছা নূর বল, তোর বউ আসবে? তোর বন্ধু কি আসবে রে? আচ্ছা জানি না কেন, কালকে আজকে একটু ব্যস্ত থাকবো তাই জন্য। আহ, কালকে রাতের দিকে লাইভ করব, বাট দিনে করব না ভাই। যদি আমি কালকে মনে হয় সময়ই পাবো না, যদি বা সময় পাই তাহলে ওই মিউট লাইভ করে দেবো। তুমি আসলে বৃষ্টির সাথে মিউট, আমি মিউট থাকবো, তোমরা কথা বলবে।
আচ্ছা, ও আসলে বলবি যে নূর এসেছিল, তোমায় খুঁজেছিল। আচ্ছা ঠিক আছে, বলে দেবো। মামুন বলছে হাই। আচ্ছা, বৃষ্টি মনে হচ্ছে রান্না করতেছে দিদি, হতে পারে। আচ্ছা, মামুন শেখ আ, চিনতে পারলে? হ্যাঁ গো, চিনতে পেরেছি গো। আচ্ছা, উম, মামুন। আচ্ছা, তাহলে আমার একটা গার্লফ্রেন্ড আছে বলো। তোমার একটা গার্লফ্রেন্ড আছে? হুম, আচ্ছা বলো। তাহলে আমার এক- এ- এ- এটা গার্লফ্রেন্ড আছে বলো। এক- আমার কটা গার্লফ্রেন্ড আছে বলো মামুন শেখ, তোমার তিরিশটা। উম আচ্ছা, শুভরাত্রি দিদি, একদম শুভরাত্রি ভাই। হুম। কে কে আছো যুক্ত হয়ে যাও। সবাই লাইক কমেন্ট করবে, সবাই লাইক কমেন্ট করো আর একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
Right, yes. আচ্ছা, আর কে কে আছো লাইভে? বাই বাই গানটা বলো। কেন বলবো গো? আচ্ছা, না তো চলে যাব। আচ্ছা, মামুন বসে বলছে তুমি যাবে না, আমি জানি। দশ মিনিট। আচ্ছা, না না তো চলে যাব।
আচ্ছা বাই গেলাম। কেন চলে যাচ্ছে? নূর হাত তুলছে। আচ্ছা বাবান বাই বাই। ওমা, এ কি, সবাই এসে শুধু বাই বাই কেন করছ গো? Like done, thank you so much. Like তো পেয়ে গেলাম। বাবান পানওয়ার হ্যালো, মেসেজ ডিলিট কেন করছ গো? এসেছ তুমি চলে যাওয়ার জন্য? বলছো কেন চলে যাচ্ছি, থাকো। আচ্ছা নূর বল, নূর আসেনি তোর বন্ধু এখনো। প্লিজ কেউ মেসেজটা ডিলিট করো না, সবাইকে রিকোয়েস্ট করছি কেউ মেসেজ ডিলিট করো না। মামুন বলো, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা আর কে কে আছো গো? একজন ওয়াচিং দেখাচ্ছে, তোমরা কি কেউ নেই? সবাই ঝটপট একটু লাইভ যুক্ত হয়ে যাও। আচ্ছা কেউ আছো গো তোমরা? ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কে আছো? সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও তো, যারা যারা অনলাইনে আছো।
কেউ নেই, চলে গেছে সব। আচ্ছা নূর আছে, নূর হাত তুলছে, দেখাচ্ছে নূর। একটা শেয়ার না করলে বুঝতে পারবে না, বুঝলি নূর? মন খারাপ করবে না। আচ্ছা সবাই কোথায় গো? ঝটপট টুতে আছে। মামুন বাই গেলাম। এই সবাই চলে গেল, কে কে আছো? ভালো। সবাই যাদের অনলাইন আছে সবাই একটু যুক্ত হয়ে যাবে।
সবাই চলে এসো। Hello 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 everyone, কোথায় যে গেল সবাই জানি না আজকে লাইভটা কি হচ্ছে আমার।
লাইভে সব কি হচ্ছে সমস্যা নিজেই বুঝতে পারছি না। এই আজকে মনে হয় কেউ লাইভে আসবে না, আমি বুঝতে পারছি। লাইভটা শেষ করে দেবো তাহলে। আচ্ছা, সবাই একটু ঝটপট করে লাইভে একটু যুক্ত হয়ে যাও। আচ্ছা, গৌরাঙ্গ, ও মাই গড, গৌরাঙ্গ ভাই, তুমি তো নতুন ডিপি চেঞ্জ করেছ, কি সুন্দর লাগছে গো দাদা তোমার ভাই তোমাকে। গৌরাঙ্গ ভাই হেব্বি লাগছে কিন্তু আজকে, খুব সুন্দর লাগছে তোমাকে। সবাই ঝটপট যুক্ত হয়ে যাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আচ্ছা, ও গৌরাঙ্গ দাদা ভাই, তুমি আছো কিনা একটু কমেন্ট করে জানিও যে তুমি আছো। আচ্ছা, আর কে কে আছো গো একটু কমেন্ট করো তো, অনেকক্ষণ বসেছিলাম লাইভে। আছো না নেই? হাঁটু ব্যথা করছে খুব। না না, আমি নতুন আসলাম আজকে। উম, তুমি কাউকে ভাবছো? তুমি নতুন আসোনি, তুমি আমার পুরনো লাইভের member Gauranga. Bikram like, hello hello Bikram, hello, কেমন আছো বলো? সবাই ডিপি চেঞ্জ করে এসে যদি বলো নতুন, তাহলে কি করে হবে? কিছু মানুষ তো চেনা। जान गए क्या विक्रम? यस, थोड़ा तो वो जान गई हूँ। विक्रम, कल अब नहीं आए हो क्यों? मैंने कल लाइव किया गया एक थर्टी तक।